বেশিরভাগ প্রপোজাল ড্রেনেজ সিস্টেমটাকে নিয়ে আসে।
পাড়াতে আমার জল জমে যাচ্ছে হাইড্রেন্ট না থাকার জন্য।
এলাকার ডেভেলপমেন্টের বিষয় থাকে পৌরসভাকে নিয়ে কাজ করা, তাহলে সেখানে ইঞ্জিনিয়ারদের প্রয়োজন হয় না?
কার খিদা আছে, কতখানি খিদা আছে, সেটা তার উপরে ডিপেন্ড করে। সেটা আমি জানতে পারবো না যে আপনার পেটে কতখানি খিদা আছে।
তো যাদের হয়তো তাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন ছিল চারজনের, আমরা চারজন এসেছি।
রায়গঞ্জ পৌর এলাকার উন্নয়ন আর তা নিয়েই বৈঠক, কিন্তু পৌরসভার 27টি ওয়ার্ডের মধ্যে মাত্র 4 জন কোঅর্ডিনেটর উপস্থিত থাকলেন সেই বৈঠকে। এই বৈঠক রবিবার ছিল রায়গঞ্জের বিধায়কের সঙ্গে। কি ছিল বৈঠকের বিষয়, কি বলছেন 26 নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ সাহা?
সাহেবের কাছে এসেছিলাম, যেটা আমাদের একটা বিরাট সমস্যা, অনেক পাড়াতে আমার জল জমে যাচ্ছে হাইড্রেন্ট না থাকার জন্য, এবং আরো কিছু সমস্যা আছে সেগুলো নিয়ে আমি এসেছিলাম যে এগুলো যদি আপনি একটু ব্যবস্থা করেন তাহলে আমাদের মানুষগুলো উপকার হয়, উপকৃত হয়। তিনি বলেছেন যে অবশ্যই, কারণ আমাদের রায়গঞ্জ পৌরসভার সামান্য সীমিত ফান্ডের আপনারা জানেন একটু সমস্যা আছে, সেগুলো কাজ করা সম্ভব হচ্ছে না, তাই ওনার কাছে এসেছিলাম। উনি আমাদের অ্যাসুরেন্স করেছেন যে এই কাজগুলো উনি আমাদেরকে লিখিত আকারে দিতে বলেছেন, আমি কাল পরশুর মধ্যে ওনাকে দিয়ে দেবো প্রপোজালগুলো। এবং আপনাদের জানাই 3 তারিখে আমাদের যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আসছেন, উনি সেই প্রপোজালগুলো ওনার কাছে প্রপোজ করবেন। তাছাড়া ইডিএফ এবং অন্যান্য সংস্থাতেও তিনি সেই প্রপোজালগুলো ফরওয়ার্ড করবেন। এবং আশা রাখছি যে দ্রুত আমার যে সমস্যাগুলো মেইন সেগুলো সমাধান হবে, সেই আশাতেই বিধায়ক সাহেবের কাছে এসেছি, কারণ আপনাদের মতো তিনিও আমার বিধায়ক, তিনিও আমার গার্জিয়ান।
নিজের এলাকার উন্নয়ন মানে ড্রেনেজ সিস্টেম তৈরির বিষয় নিয়ে আলোচনা এবং তহবিল জোগাড়ের উদ্দেশ্যেই তিনি এসেছিলেন বিধায়কের কাছে, কারণ বিধায়ক তো তারও। তবে বিধায়কের সঙ্গে বৈঠকের জন্য তিনি সব কোঅর্ডিনেটরদের ফোন করেছিলেন বলে জানিয়েছেন অভিজিৎ সাহা।
আমি সবাইকে বলেছিলাম যে আমাদের তো এরকম সমস্যা, বিভিন্ন সমস্যা চলছে, যদি আপনাদের কোনো কাজ কোনো ব্যাপার থাকে, আপনারা যদি কোনো ডেভেলপমেন্ট, আমরা চলেন বিধায়কের কাছে যাই, গিয়ে আমাদের কিছু কিছু কাজের কথা তিনি যদি অন্য জায়গা থেকে ফান্ড ব্যবস্থা করে দেন পৌরসভাকে, তাহলে আমরা কাজগুলো করতে পারবো। তো যাদের হয়তো তাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন ছিল চারজনের, আমরা চারজন এসেছি। বলেছি যে তোমাদের প্রবলেম থাকলে তোমরা যেতে পারো। এবার কারোর প্রবলেম যদি না থাকে, আপনার যদি কোনো প্রবলেম না থাকে আপনি নিশ্চয়ই যাবেন না কোথাও, সেরকম তাদের কোনো সমস্যা নেই, তারা আসেনি। আমার সমস্যাটা বৃহৎ, আমার অত বড় হাইড্রেনের প্রয়োজন, পৌরসভার জন্মলগ্ন থেকে সেখানে হাইড্রেন নেই, তো অত বড় কাজ তো আমি একমাত্র বিধায়কের দ্বারাই করতে পারি।
কিন্তু আপনি
তো।
রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সঙ্গে বৈঠক, তাও আবার শহরের উন্নয়ন নিয়ে। 4 কোঅর্ডিনেটরকে নিয়ে বৈঠকের পর বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, শহরের মাস্টার প্ল্যান নিয়ে টেন্ডার হয়েছে। রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তরের কাছে সোমবারই এ বিষয়ে খোঁজ নেবেন তিনি। 3রা জুলাই রায়গঞ্জে আসছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার কাছেও পৌর কোঅর্ডিনেটরদের এলাকা উন্নয়নের প্রস্তাবগুলি তুলে দেবেন বলে জানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
তো আজকে এদের ওয়ার্ডের আমাকে সমস্যার কথা বললেন, আমি ওনাদেরকে বললাম যে সমস্যা আছে, যে কাজগুলো হয়নি তার একটা প্রপোজাল বানিয়ে আপনারা আমাকে দিন।
আর সেই প্রপোজাল নিশ্চিত আগামী 3 তারিখে আমাদের এনবিডিডি উন্নয়ন নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট মিনিস্টার উদয়ন গুহ আসছেন, আমি ওনাকে এনাদের প্রপোজাল নিশ্চিত ফরওয়ার্ড করব। আর কিছু প্রপোজাল আমি আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রিতেও পাঠাবো। তো সেখান থেকে তাড়াতাড়ি ভাবে সেই কাজগুলো স্যাংশন হয়ে আনার চেষ্টা করব। আর সেখানে এনাদের ওয়ার্ডে যাতে খুব শীঘ্রই ওই সমস্যার সমাধান যাতে হয়, ওই কাজগুলো যাতে হতে পারে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। বিভিন্ন ছোটোখাটো সমস্যা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখলাম, এনাদের বেশিরভাগ প্রপোজাল ড্রেনেজ সিস্টেমটাকে নিয়ে আছে, ঠিক আছে। তো এই সামনেই বর্ষাকাল আছে, সেখানে জল নিকাশি ব্যবস্থাটা একটা আমাদের রায়গঞ্জের সমস্যা হয়ে আছে। তো এটা আমি অলরেডি আমাদের আরবান ডেভেলপমেন্ট মন্ত্রী জনাব ফিরহাদ হাকিমের সাথে আমার ডিসকাশনও হয়, আর আমি এই রায়গঞ্জের মাস্টার প্ল্যানের কথাও ওনাকে আমি জানাই। তো উনি রায়গঞ্জের মাস্টার প্ল্যানের জন্য অলরেডি এই ডিপিআর তৈরি করার জন্য অলরেডি টেন্ডারও করেছেন। একবার ফার্স্ট অ্যাটেম্প একটা টেন্ডারও হয়েছিল। হ্যাঁ, তো এখন কালকে অফিস কাছারি খুলবে, আমি ওনাকে ফোন করে নিশ্চিত জানবো যে ওটার স্ট্যাটাস কি আছে। মাস্টার প্ল্যান যদি হয়ে যায়, আমাদের যেমন আপনারা জানেন রায়গঞ্জ দুভাগে বিভক্ত, একটা লাইনের এপার একটা লাইনের ওপার। তো দুভাবে ড্রেনেজ সিস্টেম আমরা লাইনের এপার আর লাইনের ওপার আলাদাভাবে দেওয়া হবে। তো সেই মাস্টার প্ল্যানের ডিপিআর হয়ে গেলে পরে একটা আমরা ব্লু প্রিন্ট তৈরি হবে যে কোথাকার জল কোথার থেকে কি হিসাবে নিকাশি ব্যবস্থা হচ্ছে, সেই নিকাশি ব্যবস্থা দেখে নিয়ে তার একটা এস্টিমেট তৈরি হবে। তারপর সেই এস্টিমেট হয়ে ফান্ড স্যাংশন হবে, তারপর টেন্ডার প্রসিডিওর যেগুলো আছে আগামী দিনে হবে। তো ইনাদের ওয়ার্ডেরও কিছু সমস্যা আছে যে যে মাস্টার প্ল্যানটা তৈরি হবে সেই মাস্টার প্ল্যান থেকে ইনাদের তো ভাবেন ওয়ার্ডগুলোর মধ্যে বিভিন্ন মহল্লা পাড়ার মধ্যে ড্রেন রয়েছে, ছোটো মোটো ড্রেন রয়েছে, সেই ড্রেনটা ভাবেন শহরে যেটা হাইড্রেন সিস্টেম আছে সেখানে কিভাবে যুক্ত হবে, তো এগুলো সব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে।
তবে বিধায়কের সঙ্গে বৈঠক, অথচ হাজির মাত্র 4 জন কোঅর্ডিনেটর। তাহলে বাকি কোঅর্ডিনেটররা কোথায়? প্রশ্ন রাখতেই তার জবাব দিলেন বিধায়ক।
আছে কিংবা তারা মনে করছেন যে তাদের সলিউশন হয়ে যাবে, তো সেই জন্য আসেনি। এখানে এখন কার খিদা আছে, কতখানি খিদা আছে সেটা তার উপরে ডিপেন্ড করে। সেটা আমি জানতে পারবো না যে আপনার পেটে কতখানি খিদা আছে, সেটা আপনিই বলতে পারবেন। তো যারা আসেননি তাদের কাছে প্রশ্ন।
বিধায়কের সঙ্গে পৌর এলাকার উন্নয়নমূলক কাজ নিয়ে বৈঠক, অথচ উপস্থিত মাত্র 4 কোঅর্ডিনেটর। উপস্থিত ছিলেন অভিজিৎ সাহা, পুষ্পা মজুমদার, তপন দাস এবং পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী। বিধায়কের সঙ্গে বৈঠকে কেন নেই পৌরসভার পৌর প্রশাসকেরা, যেখানে পৌর এলাকার উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা হওয়ার কথা? এ বিষয়ে কি বলছেন রায়গঞ্জ পৌরসভার উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, শোনাবো।
তা কি কারণে ডাকা হয়েছিল আমাদের জানা নেই, কোনো এজেন্ডা ফিক্স ছিল না। তো সেই জন্যে আমি তো ব্যক্তিগতভাবে আমি যেতে পারিনি এবং একটু আপনাদের মুখেই শুনলাম তিন চারজন কোঅর্ডিনেটর ছিলেন, তারা গেছিলেন। যদি এলাকার ডেভেলপমেন্টের বিষয় থাকে পৌরসভাকে নিয়ে কাজ করা, তাহলে সেখানে ইঞ্জিনিয়ারদের প্রয়োজন হয় না। তো ইঞ্জিনিয়ার যদি না থাকে তাহলে সঠিকভাবে তো বলতে পারবে না যে কিভাবে ড্রেন করলে পারে, ড্রেনেজ সিস্টেম হলে পারে সেটা সঠিকভাবে জল নিকাশিতে সক্ষম হবে। সেই কাজ যদি করার জন্য উনি ডেকে থাকে তাহলে আমার মনে হয় সেটা দরবারে না ডেকে যদি পৌরসভায় হয় তাহলে সেখানে ইঞ্জিনিয়াররাও সঠিকভাবে তারা ডাইরেকশন দিতে পারে। আমি বিধায়ককে বলবো যে আগামী দিনে উন্নয়নের ব্যাপারে আমরা ওনার সাথে সহমত, উন্নয়নের প্রয়োজন আছে, ড্রেনেজ ব্যবস্থা উন্নত করার প্রয়োজন আছে। সেক্ষেত্রে উনি পৌরসভায়, যেহেতু পৌরসভার মধ্যে পৌরসভাকে দিয়েই কাজ হয়, সেখানে বিশেষ করে ইঞ্জিনিয়ারদের প্রয়োজন হয়। এরকম কোনো মিটিং করলে ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এবং অ্যাডমিনিস্ট্রেটর যারা আমরা রয়েছি তার সাথে সাথে বাকি সব ওয়ার্ডের কোঅর্ডিনেটরকে নিয়ে যদি একটা মিটিং ডাকা হয়, সেক্ষেত্রে পৌরসভায় হলে পারে বিষয়টা একটা সঠিক দিক পাবে বলে আমার মনে হয়।
সব মিলিয়ে রায়গঞ্জ শহরের উন্নয়ন এবং তা নিয়ে বৈঠক ঘিরে এখন জোর তর্জা শুরু হয়েছে শহর রায়গঞ্জে। Rctv Sangbad, Raiganj.